নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে উনিশ জুন দু হাজার পঁচিশ সাল এবং বৃহস্পতিবার। নিম্নচাপের প্রভাবের জন্য সারা বাংলা জুড়ে ঝড় বৃষ্টি চলছে এবং কিছু জেলা থেকে আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটা কমে যাচ্ছে। পাঁচটি জেলাতে আজকে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত সেই জেলাগুলোতে ব্যাপকভাবে ঝড় বৃষ্টি হতে পারে। সঙ্গে যা পূর্বাভাস রয়েছে, দক্ষিণ পশ্চিম বাংলাদেশ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গে যে নিম্নচাপ তৈরি হয়েছিল সেটা আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগোচ্ছে, যার ফলে সেটা চব্বিশ পরগনা, বর্ধমান, পরবর্তী ক্ষেত্রে বীরভূম, মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় এবং সংলগ্ন ঝাড়খণ্ডে অবস্থান করছে, যার জন্য পশ্চিম দিকের জেলাগুলোতে আজকে ব্যাপক ঝড় বৃষ্টি হতে পারে। এবং আগামী দিনে অর্থাৎ জুলাই মাসের প্রথমেই আবার একটি নতুন করে নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে। এবং কবে থেকে পরিপূর্ণভাবে বৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়া বাংলার জেলায় জেলায় কমে যাবে, সমস্ত কিছু আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। পাশাপাশি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, ঝাড়খণ্ড, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সমস্ত জায়গার পরিস্থিতি কেমন থাকতে পারে এক নজরে সমস্ত কিছু আপনারা জেনে নিতে পারবেন। অবশ্যই এই ভিডিও আপনাদের কাছে হেল্পফুল এবং অনেকটাই সাহায্য করবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। প্রথমে সিস্টেম বলতে যেটা নিম্নচাপ, সেই নিম্নচাপের জন্যই ঝড় বৃষ্টি চলছে। দীর্ঘ গরম ভোগের পর অবশ্যই মানুষের অনেকটা স্বস্তি মিলেছে, কিন্তু স্বস্তি মিললে কি হবে, আবার বৃষ্টি দুর্যোগ মানুষকে আরও অসহায় করে তুলেছে, যেখানে প্রবল ঝড় বৃষ্টি চলছে সেই সব এলাকাগুলোতে। তবে আজকের যা পূর্বাভাস রয়েছে, পশ্চিমবঙ্গের পূর্ব দিকের জেলাগুলো থেকে নিম্নচাপের প্রভাব অনেকটাই মুক্ত হতে চলেছে। যা পূর্বাভাস এখনও পর্যন্ত রয়েছে, আজকে কলকাতা, হাওড়া, হুগলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটা কমতে চলেছে। তবুও হালকা থেকে মাঝারি দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এখানেও ঝড় বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে কমতে চলেছে আজকে দুপুর বা বিকালের পর থেকেই। পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলো থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা আজকে দুপুরের পর থেকেই অনেকটা কমতে পারে। এখনও পর্যন্ত যা তথ্য বা আপডেট রয়েছে, পূর্ব দিকের জেলা বলতে আমরা যেটা বুঝে থাকি নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলো থেকে আগে নিম্নচাপের প্রভাব অনেকটা মুক্ত হতে চলেছে। কোন কোন জেলাগুলোতে আজকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হতে পারে স্বাভাবিকভাবে আপনারা বুঝতে পারছেন, যেহেতু নিম্নচাপ পশ্চিম দিকে সরছে, তাই পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলা এবং সংলগ্ন রাজ্য ঝাড়খণ্ডে আজকেও ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হয়েছে এবং বৃষ্টি এখনও চলবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির কথা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। সেই সমস্ত জেলাগুলো পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই পাঁচটি জেলাতে আজকে ব্যাপক বৃষ্টি সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইবে। বীরভূম জেলার কোনো কোনো জায়গায় মাঝারি থেকে দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। তাই পাঁচটি জেলার সবথেকে বেশি সম্ভাবনার পথে রয়েছে সম্ভাবনার বৃষ্টি হবে। নিম্নচাপের জন্য যে সম্ভাবনা হয়, অর্থাৎ বৃষ্টিটা আসে, সেই বৃষ্টি এই পাঁচটি জেলা আজকে পেতে চলেছে এখনও চব্বিশ ঘন্টা মতন। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান। কবে এই পাঁচটি জেলার আবহাওয়া পরিষ্কার হবে যা আপডেট বা তথ্য রয়েছে এখনও চব্বিশ ঘন্টা পর। আগামীকাল দুপুরের পর থেকে আবহাওয়া অনেকটা আস্তে আস্তে পরিষ্কারের পথে যাবে। ব্যাপকভাবে যদি আমরা জানাতে পারি আপনাদের যে বৃষ্টিটা কমতে চলেছে সামগ্রিকভাবে সারা পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে, সেটা শনিবার থেকে অনেক অনেক কমে যাবে। কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম সর্বত্রই বৃষ্টি কিন্তু কমে যাবার কথা রয়েছে। তবে আজকে সকালও এবং একটু বেলা পর্যন্ত সময় যা পূর্বাভাস রয়েছে, প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়া, বিশেষ করে পশ্চিম বর্ধমান, বীরভূম, সঙ্গে রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমানের কিছু জায়গা, হুগলি জেলার কিছু জায়গাতে থাকার পূর্বাভাস রয়েছে। শনিবার থেকে আবহাওয়ার সামগ্রিক উন্নতি, রবিবারও আবহাওয়ার সামগ্রিক উন্নতির সম্ভাবনা রয়েছে। এই দুটো দিন শনি এবং রবিবার রোদ ঝলমলে আকাশ, আংশিক মেঘলা আকাশ, বিক্ষিপ্ত হালকা থেকে কোনো কোনো জায়গা হালকা মাঝারি বৃষ্টি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে থাকছে। কিন্তু এখানেই শান্তি নেই, আবারও বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, আবারও ভারী বৃষ্টি আসছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন তেইশ তারিখ, চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখে আবার দক্ষিণবঙ্গের জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। কোন কোন জেলাগুলোতে সম্ভাবনা বেশি? পূর্ব দিকের জেলাগুলো, অর্থাৎ সেই মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, এই জেলাগুলোতে আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। আবারও নতুন করে নিম্নচাপ জুন মাসের তিরিশ তারিখ এবং জুলাই মাসের এক তারিখের আশেপাশে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উপকূলে নতুন করে আবার একটা নিম্নচাপ তৈরি হতে পারে। সেই নিম্নচাপের জন্য এখনও পর্যন্ত যা পূর্বাভাস, নিম্নচাপের বৃষ্টিটা বেশিরভাগটাই উড়িষ্যার দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোতে কিছুটা বৃষ্টি অবশ্যই হবে চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলির দিকে। সেই পূর্বাভাস রয়েছে জুলাই মাসের এক তারিখ, দুই তারিখ এবং তিন তারিখের দিকে। সে ব্যাপারে আমরা পরবর্তী ক্ষেত্রে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখনও পর্যন্ত যেটা জানা গেছে পশ্চিমবঙ্গের জন্য আজ থেকে একেবারে জুলাই মাসের দুই তারিখ পর্যন্ত আপনাদের জানিয়ে দিলাম। উত্তরবঙ্গের জেলাগুলোতে আজকে বৃষ্টি আরও বাড়বে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী থেকে দু এক জায়গায় একটু অতি ভারী বৃষ্টি হতে পারে। সম্ভাবনা ভারী বৃষ্টির কিছু কিছু জায়গায় চলবে। উত্তর দিনাজপুরে মাঝারি থেকে দু এক জায়গায় ভারী বৃষ্টি আজকে হতে পারে। দক্ষিণ দিনাজপুর, মালদহতে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এছাড়া যা আপডেট রয়েছে, বিশেষ করে কুড়ি তারিখ, একুশ তারিখ উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে। ভারী বৃষ্টির সম্ভাবনা তেমনটা আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না।
তবে নতুন করে উত্তরবঙ্গের জেলাগুলোতে আবারও বৃষ্টি বাড়বে। সেই বৃষ্টি বাড়ার সম্ভাবনা বাইশ তারিখ, তেইশ তারিখ জুন মাসে। বৃষ্টি বাড়বে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। সঙ্গে উত্তর দিনাজপুরে দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে। দক্ষিণ দিনাজপুর, মালদহতে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সুতরাং বুঝতে পারলেন যে উত্তরবঙ্গের ক্ষেত্রেও বৃষ্টির পূর্বাভাস আজকে বেশি রয়েছে ওপরের জেলাগুলোতে। বাইশ তারিখ, তেইশ তারিখ ওপরের জেলাগুলোতে আবারও ভারী বৃষ্টি আসছে। এই দুই বঙ্গে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে এত যে বৃষ্টি হয়েছে, তাপমাত্রা অনেকটা কমেছে, তবে বিরাট কোনো তাপমাত্রা আর কমবে না, এটা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। তবে যেখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে সেখানে এখনও দুই থেকে এক ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কমতে পারে। আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলায় আবহাওয়াটা কেমন রয়েছে অবশ্যই আমাদের কমেন্ট করতে ভুলবেন না। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যা পূর্বাভাস, আজকে ব্যাপক বৃষ্টি হতে পারে। সম্ভাবনা রয়েছে ধানবাদ, জামশেদপুর, রাঁচি, ডালটনগঞ্জ এই সমস্ত জায়গাতে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তর দিকে যে সমস্ত জায়গা রয়েছে দেওঘর, দুমকা, এদিকেও বৃষ্টি হবে। তাই আজকে পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলা এবং ঝাড়খণ্ডে সবথেকে বেশি বৃষ্টিপাত হবে। উত্তর পূর্ব ভারতের রাজ্য আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। বিশেষ করে উত্তর পশ্চিম আসামে ভারী বৃষ্টি হবে। গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা এই সমস্ত জায়গাতে বেশি বৃষ্টির পূর্বাভাস আজকে রয়েছে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড নিচের দিকের উত্তর পূর্ব ভারতের যে রাজ্যগুলো রয়েছে সেখানে হালকা থেকে মাঝারি, দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। এরকম সম্ভাবনা আগামীকালও লক্ষ্য করতে পারা যাচ্ছে। তো বুঝতে পারছেন যে সারা ভারতবর্ষের ক্ষেত্রে আবহাওয়ার কি হালচাল রয়েছে। বর্ষা প্রসঙ্গে কি আপডেট পাওয়া গেল আপনারা অবশ্যই জানেন, আপনাদের জানিয়েছি যেদিন দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করেছে সেই দিনই দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে বর্ষা ঢুকে গেছে। উত্তরবঙ্গে যে সমস্ত জায়গাগুলোতে বাকি ছিল, দক্ষিণবঙ্গে যেদিন বর্ষা ঢুকেছে সেদিন উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতেও বর্ষা প্রবেশ করেছে। গতকালের যা পূর্বাভাস ছিল, ঝাড়খণ্ডের কিছু জায়গা বাকি ছিল, সেখানে পুরোপুরিভাবে বর্ষা প্রবেশ করেছে। অন্যদিকে বিহারের অনেক জায়গা বর্ষা প্রবেশ করেছে। এছাড়া উত্তরপ্রদেশের অনেক জায়গা প্রবেশ করেছে, ছত্তিশগড়ে পুরোপুরি প্রবেশ করে গেছে, মধ্যপ্রদেশের অনেক জায়গায় বর্ষা প্রবেশ করে গেছে। গুজরাটের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস এখনও রয়েছে। দক্ষিণ ভারতের রাজ্যগুলোর কিছু কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে এবং আগামী কয়েকদিনের যা পূর্বাভাস রয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ভারতবর্ষের যে সমস্ত জায়গাগুলো বা রাজ্যগুলোতে প্রবেশ করতে এখনও বাকি রয়েছে, আশা করা যাচ্ছে সেখানেও প্রবেশ করার একটা পরিপূর্ণ সম্ভাবনা থাকছে। বাংলাদেশের জন্য যে আপডেট রয়েছে, সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টি হয়েছে।
আজকেও অধিকাংশ জায়গায় বৃষ্টি চলবে। রংপুরের দিকে ভারী বৃষ্টি, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে মাঝারি থেকে বেশ কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি চলবে। অন্যদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে মাঝারি ধরনের বৃষ্টি চলবে। তবে খুলনা, বরিশাল, সাতক্ষীরা, যশোর এখানে আবহাওয়াটার কিছুটা উন্নতির সম্ভাবনা রয়েছে। আগামীকালও সারা দেশ জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিটা যেভাবে হচ্ছিল ততটা আর হবে না। Thank.